জানি আমি, তবু এই পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ। দেহ ঝরে, ঝরে যায় মন তার আগে। এই বর্তমান তার দুপায়ের দাগে মুছে যায় পৃথিবীর পর। একদিন হয়েছে যা তার রেখা ধুলার অক্ষর। আমারে হারায়ে আজ চোখ ম্লান করিবে না তুমি। পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া।
যে প্রেম জ্বালিয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে, আমি সেই পুরোহিত, সেই পুরোহিত। যে নক্ষত্র মরে যায় তাহার বুকে শীত লাগে। যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে। যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো। জানিয়াছ তুমি এক নিশ্চয়তা, হয়েছ নিশ্চয়। ক্ষয়ে যায় আকাশের তলে কত আলো, কত আগুনের ক্ষয়। কতবার বর্তমান হয়ে, কতবার বর্তমান হয়ে গেছে ব্যতীত অতীত, তবুও তোমার শীত। যে নক্ষত্র ঝরে যায় তার, যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার। জীবনের স্বাদ লয়ে জেগে আছো, তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি। তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো, তবু বাহিরে শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয়, নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে। ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না কো তুমি তার স্বাদ। তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ, জীবন অগাধ। হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার, তোমার আকাশ আলো জীবন।
সেই রাতে জমেছে যে শিশিরের জল, তুমিও কি চেয়েছিলে শুধু তাই? শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে? তবুও তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। অনেক ঘুমের ঘোরে।
ব্যথা রক্ত হয়ে ঝরে শুধু এইখানে, ক্ষুধা হয়ে ব্যথা দেয়। নীল নাভিশ্বাস ফেনায় তুলিছে শুধু পৃথিবীতে পিরামিড যুগ থেকে।
আমাদের সত্য আহা রক্ত হয়ে ঝরে শুধু। আমাদের প্রাণের মমতা ফড়িংয়ের ডানা নিয়ে উড়ে আহা, চেয়ে দেখে অন্ধকার কঠিন ক্ষমতা। ক্ষমাহীন বারবার পথ আটকায় ফেলে, বারবার করে তারে গ্রাস। তারপর চোখ তুলে দেখি ওই কোন দূর নক্ষত্রের ক্লান্ত আয়োজন ক্লান্তিরে ভুলিতে বলে। ঘিয়ের সোনার দ্বীপে লাল নীল শিখা জ্বলিতেছে যেন দূর রহস্যের কুয়াশায়।
বনফুল। মইনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে।